এটা ছিল পুরো একটা ফ্যামিলি ট্রিপ আমাদের। এই শীতের রাতে ভোর 4টায় আমরা সবাই চলে আসি মাওয়াতে।
মাওয়াতে
শুধুমাত্র ইলিশ মাছ খাওয়ার জন্য আমি অনেকবার এসেছি, কিন্তু এবারের মতো ভালো লাগা কখনোই কাজ করেনি। সত্যি কথা বলতে ফ্যামিলি মেম্বারদের সাথে ঘুরে বেড়ানোর মজাই আলাদা।
সত্যি
সো হাই এভরিওয়ান, পার্লার থেকে আসি হচ্ছে রাত 11টায়। পার্লারে থাকতে অভি বলে যে আজকে আমরা সবাই মিলে মাওয়া যাবো। অ্যাকচুয়ালি খালামণিরা আমাদের বাসায় আসার পর থেকে আমরা একদমই টাইম দিতে পারছিলাম না, যেহেতু আমি এবং অভি দুজনই বিজনেস নিয়ে প্রচুর ব্যস্ত থাকি। আর আমাদের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার গাইজ ঘুরে বেড়াতে প্রচুর পছন্দ করে।
আর
আমরা যারা বোনরা ছিলাম সবাই তাড়াহুড়া করে রেডি হয়ে বের হয়ে গেছি। আর যেসব ভাই গ্রুপ আছে গাইজ, ভাই গ্রুপদের রেডি হতে বেশি টাইম লাগে না, জাস্ট একটা শার্ট আর প্যান্ট পরে এরা দেয় দৌড়।
না
ড্রাইভার ভাইয়ারা সহ আজকে আমরা 16 জন মানুষ মাওয়ায় যাচ্ছি। আমাদের হচ্ছে কার ছিল 3টা, বেশি না, গাড়ির মধ্যে একটু চাপাচাপি হয়েছিল, তবে মনে হচ্ছিল সবাই মিলে যদি এক গাড়িতে যেতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো। তার মধ্যে আমাদের কাছে একটা ছোট্ট বেবি আছে, সেটা হচ্ছে আমাদের খালামণি। আমরা তো ঘুরে বেড়াতে কি পছন্দ করি, আমাদের খালামণি ঘুরে বেড়াতে আরো বেশি পছন্দ করে। অনেস্টলি বলতে একটা ট্রাভেল ফ্রেন্ডলি বেবি হওয়া প্রচুর ভাগ্যের ব্যাপার আমি মনে করি। আজকে আমাদের সাথে কাকলি আপু এবং ভাইয়া আছে। কাকলি আপু প্রচন্ড ফ্রেন্ডলি একটা পার্সন, মাহবুব ভাইয়া মানে আমাদের দুলা ভাই।
অলসো
এই দুইটা মানুষকে দেখে আপনাদের এক সেকেন্ডের জন্য মনে হবে না এরা আপনার ফ্যামিলির বাইরে কেউ বা অপরিচিত। আমি বরাবরই ভাইয়া এবং আপুদের সাথে ঘোরাফেরা করতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করি। দুইটা গাড়িতে আমার খালামণিরা এবং আদার্স মেম্বাররা চলে যায়, আর আমরা গিয়েছিলাম হচ্ছে কাকলি আপুদের গাড়িতে। কাকলি আপুদের গাড়িটা বেশ বড়, মানে ফ্যামিলি মেম্বারদের জন্য একদমই পারফেক্ট। আপুর গাড়ির পেছনে তিনজন বসা যায়, কিন্তু আমরা বসেছি আজকে চারজন। বেচারি কাকলি আপু লাফ দিয়ে ভাইয়ার কোলে বসে গেছে, শুধুমাত্র আমরা দুই বোন যাতে একটু শান্তি করে বসতে পারি সেই জন্য। অনেকদিন পরে বাইরে বের হয়ে এত বেশি ভালো লাগছে।
ছিল
আর লাকিলি মাওয়ার রাস্তা একদমই ফ্রি ছিল, মানে রাস্তায় আমরা কোনো রকম জ্যাম পাইনি।
খুব
অল্প টাইমের মধ্যে আমরা মাওয়া চলে আসি। এবার মাওয়াতে আমরা যেখানে খাওয়া দাওয়া করেছি সেখানে আমরা খুবই অল্প টাকায় খাওয়া দাওয়া করেছি, মানে মাওয়া এত অল্প টাকায় ইলিশ পাওয়া যায় এটা আমার জানা ছিল না। বিস্তারিত বলবো ছোট্ট একটা স্কিন কেয়ার ভিডিওর পরে। এই শীতে যাদের স্কিন অনেক বেশি ডার্ক হয়ে গেছে, খুব দ্রুত স্কিনটাকে কয়েক শেড ব্রাইট করতে চাচ্ছেন, তারা ব্যবহার করতে পারেন গোল্ড স্কিন বডি লোশন। এই লোশনটি পুরো বডি হোয়াইটেনিং এর কাজ করে। এটা মেড ইন থাইল্যান্ড একটা প্রোডাক্ট, যেটা হোয়াইটেনিং এর জন্য 100% কার্যকরী। আপনার বডিতে স্পেশালি ঘাড়, গলা, কনুই, হাতের আঙ্গুল, যে জায়গাগুলোতে কালচে দাগ বেশি এবং যে জায়গাগুলোর আমরা একদমই যত্ন করতে পারি না, সেই জায়গাগুলোর জন্য গোল্ড স্কিন বডি লোশন এটা ব্যবহার করবেন। এটা আপনার বডি 3 থেকে 4 শেড ফর্সা করার পাশাপাশি বডির যে কোনো দাগ দূর করবে, স্কিনটা অনেক বেশি সফট এবং শাইনি করবে, প্লাস ত্বকের ভেতর থেকে পুষ্টি জোগিয়ে ত্বক অনেক বেশি হেলদি করবে এবং ব্রাইট করবে। এটাতে কোনো সাইড ইফেক্ট নেই, জাস্ট ঘুমাতে যাওয়ার 20 মিনিট আগে ব্যবহার করবেন, পরের দিন থেকে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। যারা নিতে চাচ্ছেন তারা কাকলি বিজনেস শপ থেকে কালেক্ট করবেন। কাকলি বিজনেস শপের পেজ নেম আমার ক্যাপশনে মেনশন করা আছে। তো আমরা সবাই চলে আসছি মাওয়াতে। এখানে সবাই মিলে বলছিলাম কে কি খাবে। ভাই গ্রুপ তো কাঁকড়া দেখা মাত্র খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, আর আমরা বোনরা বা খালামণিরা যারা আছি সবাই খাবো ইলিশ মাছ।
কাজ
কাকলি আপু আর মাহবুব ভাইয়া এদিকে ইলিশ মাছ দামাদামি করতে শুরু করে দিচ্ছে। ভাইরে ভাই, কাকলি আপু যে এমন দামাদামি করতে পারে, পুরান ঢাকার মাইয়া বলে কথা। আমরা কিন্তু মাওয়াতে সামনের দিকে যে কালারফুল রেস্টুরেন্ট গুলো আছে অনেক সুন্দর করে ডেকোরেশন করা, ওই জায়গাগুলোতে বসে নাই, একটু ভেতরে চলে আসছি। এটা অবশ্য কাকলি আপু সাজেশন ছিল, যেহেতু আপু অনেকবার মাওয়াতে এসেছে বা প্রায় প্রায় আসে।
এখানে আমাদের সামনে আপনারা যে চারটা ইলিশ দেখতে পাচ্ছেন, এই চারটা ইলিশ আমরা নিয়েছিলাম অনলি 2000 টাকায়। কিন্তু আমরা যদি মাওয়ার সামনের দিকে রেস্টুরেন্টগুলোতে বসতাম তাহলে এই চারটার দাম পড়তো মিনিমাম 8000 টাকা। আর এখান থেকে কাঁকড়া নিয়েছিলাম, কাঁকড়াগুলো বেশ বড় ছিল, কাঁকড়াগুলোর প্রাইস পড়েছিল 100 টাকা। আর এখানে চারজন পাঙ্গাস খোরা আছে, চারটা পাঙ্গাস মাছের পিস নিয়েছিলাম, পাঙ্গাস মাছের পিসগুলো পড়েছিল 100 টাকা করে। এখানে পাঙ্গাস খোর ছিল হচ্ছে কাকলি আপু, কাকলি আপুর জামাই, আমার জামাই একটা আর খালাতো ভাই একটা। যেহেতু আমরা ঢাকায় থাকি, আমাদের কাছে মাওয়ার ইলিশ মাছ কাটা কুটি রান্না করা ধোয়া খুবই কমন একটা ব্যাপার। বাট আমার খালামণি, খালাতো ভাই বোন বা খালাতো বোনের হাজবেন্ড, তাদের কাছে এই ব্যাপারগুলো খুবই ইন্টারেস্টিং ছিল, তারা খুব মনোযোগ দিয়ে ব্যাপারগুলো দেখছিল। আর আমার কোলে যে কুটুকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার খালাতো বোনের মেয়ে, ওর বয়স 7 মাস, আমাদের সবারই খুবই প্রিয় সে। আর আমার পুটু খালামণি এখানে এসে প্রচন্ড খুশি। আমরা যে খাবারগুলো অর্ডার করেছিলাম সেগুলো রেডি করতে অনেকটা টাইম লেগে যায়। বাসা থেকে আমরা কেউ ডিনার করে গিয়েছিলাম না, সবাই ভেবেছিলাম যে ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো সবাই মোটামুটি বেশ ক্ষুধার্ত হয়ে গিয়েছিলাম, ওয়েট করছিলাম কখন রান্না হবে, কখন খাবো। ফাইনালি আমাদের রান্না বান্না হয়ে যায়। আমরা এখানে নিয়েছিলাম ইলিশ মাছ ভাজি, পাঙ্গাস মাছ ভাজি, বেগুন ভাজি, ইলিশ মাছের লেজ ভর্তা, ছিল ডাল, সালাদ, কাঁকড়া ভাজি, শুকনো মরিচ, পেঁয়াজের সালাদ আর মাওয়ার স্পেশাল শুকনো মরিচ ভাজি। ভাইরে, এই শুকনো মরিচের যে কি ফ্লেভার, আপনার মনে হবে ভাত বাদ দিয়ে শুধু শুকনো মরিচই খাই। আমি সবার আগে খাওয়া দাওয়া শুরু করি, কারণ আমি অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম। ইলিশ মাছ বেগুন ভাজি আমার খুবই পছন্দের খাবার, আর সাথে যদি শুকনো মরিচ থাকে আমার আর কোনো কিছুর প্রয়োজন হয় না। আহা, এক প্লেট গরম গরম ভাতের সাথে ইলিশ মাছ আর বেগুন ভাজি, সাথে যেই না শুকনো মরিচের একটা কামড় দিছি, কি যে মজা ছিল। তবে প্রচন্ড ঝাল ছিল, শুকনো মরিচটা এত পরিমাণ ঝাল ছিল, এটা খাওয়ার পরে আমি ঝালে একদম পাগল হয়ে গেছি। ফ্যামিলির সবাই মিলে এই মজার খাবারটা খেতে পেরে আমার খুবই ভালো লাগছিল। খালাতো ভাই, খালাতো বোন অনেকেই ছিল যারা ফার্স্ট টাইম কাঁকড়া খাবে। এখানকার কাঁকড়া দেখতে ভালো ছিল, তবে খেতে খুব একটা বেশি ফ্রেশ ছিল না। তবে এখানকার মাছটা, ভর্তাটা খুবই ভালো ছিল। আপনারা যারা অনেকগুলো ফ্যামিলি মেম্বার নিয়ে মাওয়া ঘুরতে আসবেন তারা অবশ্যই ট্রাই করবেন ভিতরে খাওয়ার জন্য। সামনের রেস্টুরেন্টগুলোতে কিন্তু খাবারের দাম অনেক বেশি। আমরা এতগুলো মানুষ খাওয়া দাওয়া করেছি, অথচ আমাদের বিল এসেছিল অনলি 4700 সামথিং। অথচ এই খাবারগুলো যদি আপনি সামনের রেস্টুরেন্ট থেকে খেতেন তাহলে প্রাইস আসতো 10,000 12,000 এরকম। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata and take care.